হযরত কিন্তু কোন লোকের পিছনে বসাবেন না, মনে থাকবে? আর মাওলানা বলবেন না, খবরদার।
মাওলানা শব্দ অরিজিনাল মাওলা যোগ না, না মানে আমরা, আমাদের।
মাওলানা, হুজুর বা হজরত, আমরা বিভিন্ন আলেমের নামের প্রথমে মাওলানা শব্দ লাগিয়ে থাকি, তো এই মাওলানা শব্দ ব্যবহার করা হারাম, এমন কথা বলেছেন মুজাফফর বিন মহসিন। তো অন্যান্য ওলামায়ে কিরামগণ কি কথা বলেছেন, আজকে আমরা বিজ্ঞ বিজ্ঞ আটজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনে আসব। তো ভিডিওটি মনোযোগ সহকারে শুনলে অবশ্যই আমরা বুঝতে পারবো এবং জানতে পারবো যে মাওলানা শব্দ ব্যবহার করা যাবে কি না। তো চলুন আমরা এখন বক্তব্যগুলো শুনে আসি।
হযরত কিন্তু কোন লোকের পিছনে বসাবেন না, মনে থাকবে? আর মাওলানা বলবেন না, খবরদার। এটা হলো শিয়াদের তৈরি ভাষা। এটা মাওলা, মাওলা আলী বলে না, এটা শিয়াদের কথা। আপনি কেন বলবেন? শিয়ারা ওদের এক ভূত লুকায় আছে নাকি মেঘের মধ্যে, মরে ভূত হয়ে গেছে, ও আসবে মেঘ থেকে বের হবে, বারোতম ইমাম। ওরা অপেক্ষায় আছে, এই শিয়ারা, এই শয়তানগুলো অপেক্ষা করছে যে আসবে। তো প্রতিদিন পাহাড়ের কাছে যে ওরা বলে উখরুজ ইয়া মাওলানা, বের হও, তাড়াতাড়ি বের হও মাওলানা। এতদিন অপেক্ষা করছে, ও তো মরে ভূত হয়ে গেছে, জীবনে আসবে মনে করছেন আপনি? এই আকীদা থেকে মাওলানা শব্দ শুরু হয়েছে। হযরত, হুজুর, সুফিবাদী শব্দ একটা বলবেন না, খবরদার, মনে থাকবে? সব সংস্কার নিয়ে আসতে হবে। তো ও মাওলানা বলছে, ও একজন বলছে যে আপনি মাওলানা বলতে নিষেধ করেন কেন? আল্লাহর নবী নিজে উসামা বিন জায়েদকে মাওলানা বলেছে। তা আমি বললাম যে বলেন, এই আলেমকে বলেন মাওলানা বলেন। উসামা বিন জায়েদ কি ছিল আল্লাহ রাসূলের? কি ছিল আল্লাহর রাসূল? জায়েদ বিন হারেসা, সরি, তাকে বলতেন না তোমাদের আমাদের চাকর। তা আপনিও বলেন ইমাম সাহেবকে, আলেমকে বলেন আমাদের চাকর। আল্লাহ রাসূল ব্যবহার করেছেন কার ক্ষেত্রে? চাকরের ক্ষেত্রে। আপনিও ব্যবহার করেন চাকরের ক্ষেত্রে, আমার আপত্তি নাই। আপনার বাড়ির কামলা আছে, বুয়া বলেন কেন? ওকে মাওলানা বলবেন, কোনো সমস্যা নাই। আপনার বাড়ির যে চাকরটা আছে কাজকর্ম করে দেয়, ওকে মাওলানা বলবেন। তো বলছে না হুজুর, তো বুঝতে পারেননি। ওই অর্থে আপনারা আলেমদেরকে মাওলানা বলেন না, মাওলানা বলেন ওই শিয়াদের বারো ইমামের মর্যাদা হিসাবে।
কোরআন হাদিসে শব্দ পাওয়া যায় না। তো হযরত যেখানে সেখানে লাগান না, কিন্তু জায়গা মতো লাগান। হযরত শব্দ লাগানোই যাবে না।
যে মাওলানা শব্দের অর্থ নিয়ে উনি বলছেন যে অনেকে বলেন মাওলানা শব্দের অর্থ প্রভু, আবার কেউ কেউ বলেন মাওলানা শব্দের অর্থ বন্ধু। তো উনি বলছেন যে মাওলানা শব্দ ব্যবহার করা যাবে কিনা বা কাউকে মাওলানা শব্দ লেখা যাবে কিনা,
জি প্রিয় দর্শক, উনি বোধহয় আমাদের হাবিব ভাই সম্ভবত বলেছেন, অথবা ওনার প্রশ্নের মধ্যে যেটা ছিল মাওলানা, প্রথম হলো মাওলা, সাথে সর্বনাম যোগ হয়েছে না আমাদের, শব্দটা হলো মাওলা। এই মাওলার অনেকগুলো অর্থ আছে, একটা আছে প্রভু, আর এক অর্থ হলো বন্ধু, আর একটা হলো চাচাতো ভাই, এই ধরনের অনেকগুলো অর্থ আছে। তো আমরা আমাদের পাক ভারত উপমহাদেশে যারা বড় উচ্চশিক্ষিত হন অথবা মাদ্রাসায় লেখাপড়া করেন, টাইটেল পাশ করলে অথবা কওমি মাদ্রাসা থেকে যদি দাওরা পাশ করেন, ওনাদেরকে আমরা মাওলানা শব্দটা আমরা নিজেরা বলি। আবার আপনি যেটা সম্মানসূচক আর কি, তো সেই হিসাবে বন্ধু যদি ধরা হয় প্রভু হিসাবে নয়, এই অর্থ আসবে এক।
সম্মান সম্মানসূচক, মানে প্রভু হিসেবে নয়।
দুই নম্বর হলো আপনি যেটা বলেছেন, হ্যাঁ কোরআন শরীফের আয়াত সূরা বাকারার শেষ আয়াত, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহকে বলছে আপনি আমাদের মাওলা, একই শব্দ, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওম, কাফের সম্প্রদায়ের উপর আমাদেরকে সাহায্য করুন।
কাফির।
তো এই দৃষ্টিকোণ থেকে শব্দটি মাওলানা আমাদের জন্য ব্যবহার করা অথবা কারোর জন্য ব্যবহার না করাই উত্তম। কিন্তু নিজে লিখতে গেলে মাওলানা যদি লেখে তাহলে এটা একটা বোকামি হবে। তাহলে তিনি নিজকে বলছেন আমাদের বন্ধু অমুক, আমি তো আমার নাম লিখতে গিয়ে
ব্যাপারটা হচ্ছে যে এটা আমরা বাংলা ভাষা দেখি যে এক একটা শব্দের অনেকগুলো অর্থ হয়, প্রতিশব্দ থাকে, তো কোন অর্থে ব্যবহার করলাম সেটা মূল বিষয়, এখানে কোনো জটিলতা বোধ আবিষ্কার করা ঠিক হবে না।
অর্থ হয় জি জি, তো এই জন্য না কোনো কিছু ঠিক হবে না ইনশাল্লাহ। যদি বলি আমরা, এটার জন্য কোনো পাপ হবে না। আমরা আমি যদি বলি মাওলানা অমুক, মাওলানা জয়নুল আবদিন ভাই, জ্ঞান হিসাবে ধরে নিতে পারি, কিন্তু যিনি লিখবেন তিনি যদি মাওলানা লেখেন তাহলে সেটা একটু আসলে
মানে বন্ধু হিসেবে বা জ্ঞানী হিসেবে আমরা বলছি, নিজেকে নিজে না লেখে।
আমার অর্ডার লেখা আছে যে আমার নামে মৌলানা লেখা যাবে না। কল কিছু একটা লিখতে হয়তো লেখো অধ্যক্ষ কামাল উদ্দিন জাফরি, প্রফেসর কামাল উদ্দিন জাফরি, এগুলো তো আছে। আমি ইউনিভার্সিটিতে ক্লাস নেই, প্রফেসর। আমি ইউনিভার্সিটি এখানে মাদ্রাসায় কি ছিলাম অধ্যক্ষ, অসুবিধা নাই, তোমরা এই লিখতে পারো, কিন্তু মৌলানা লিখবে না, আমি পছন্দ করি না। আর ওখানে ফতুয়া হইল ইল্লাল্লাহ জিকির যারা জায়েজ মনে করে না তাদেরকে মৌলানা বলা জায়েজ হবে না। সবাই আমরা কি মৌলানা ছিলেন? মৌলানা আবু বকর, মৌলানা ওমর, মৌলানা রসুলুল্লাহ, মৌলানা, তাদের মধ্যে কি এগুলি বলা হতো? যে মৌলানা তা আমরাই না পরিচয় দিই, গোড়ায় তো এগুলি নাই। কোন কিতাবে দেখছেন, কোন হাদিসে মৌলানা ওমর বলেছেন? আপনারা আপনারা নিজে বলেন নাকি মৌলানা ওমর বলছেন? তাহলে এগুলি হ্যাঁ বলা যায় না তা নয়। মৌলানার দুটো অর্থ, একটা অর্থ অভিভাবক, আর একটা মালিক, তো মালিক হিসাবে না, কি হিসাবে? আমাদের নেতা হিসাবে মাওলানা। এটা জায়েজ, কিন্তু এটা সুন্নাত না। এই ব্যাপারে সাহাবায়ে কেরাম বলতেন না, বলতেন। তবে যেমন দাস, কেউ যদি দাস হতো তাহলে মালিককে বলতো মাওলা, আমার অভিভাবক, আমার কি মালিক অর্থে হয়, দুই নম্বর অর্থে মালিক হয়। আমি বলছি এগুলি দরকারই নাই। আরবরা কি বলে? শেখ। কি বলে? শেখ। শেখ মানে তিনি আমাদের গুরু, গুরু শেখ। শেখের দুটো অর্থ, একটা হইল বুড়া, হ্যাঁ দেখছেন এই যে সাদা দাড়িগুলি দেখতেছেন, বুড়া। আর একটা শেখ হলো জ্ঞানের দিক থেকে তিনি পরিপক্ক বুড়া, বয়সের দিক থেকে বুড়া না, কোন দিক থেকে বুড়া? জ্ঞানের দিক থেকে বুড়া, মানে অনেক জানে। এই ওই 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 অর্থ সেই শেখ বলে। এই সাদা দাড়ি হলে শেখ বলে না, তারা শেখ বলে জ্ঞানী মানুষ।
নামের আগে মৌলানা ব্যবহার করা যাবে কি না? মৌলানা, কেউ মৌলানা লেখেন, কেউ মাওলানা লেখেন, এটা আমাদের দেশের একটা লকব। মাওলা শব্দটা আরবিতে একটা মুশতারাক শব্দ। মুশতারাক, মুশতারাক মানে হচ্ছে একটা শব্দ যার বহু অর্থ আছে। মাওলা মানে বন্ধু, মাওলা মানে মনিব, মাওলা মানে প্রভু। মাওলা মানে যখন প্রভু তখন তিনি হচ্ছেন আল্লাহ, আর মাওলা মানে যখন বন্ধু অথবা সম্মানিত ব্যক্তি অথবা আজাদকৃত দাস অথবা আজাদকৃত দাসের মালিক, তখন মানুষের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হতে অসুবিধা নাই। তবে অনেকে প্রশ্ন করেন মাওলানা, আমাদের মাওলা বলা যাবে কি না? যেহেতু কোরআনে বলা হচ্ছে আন্তা মাওলানা, আন্তা মাওলানা মানে নিজের প্রতি মাওলায়া অথবা মাওলানা বলা যাবে। যদি মাওলায়া আমার মাওলা বলা যায় তাহলে মাওলানা বলতেও কোনো অসুবিধা নাই, কারণ এটা সম্ভবত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা রেওয়ায়েত আছে, তিনি এই শব্দটা ব্যবহার করেছিলেন। আর আরব দেশে ওই শব্দটা, তাওহীদের দেশে ওই শব্দটার ব্যবহার আছে। বাদশার ক্ষেত্রে তারা মাওলানা শব্দটা ব্যবহার করে। প্রচলনটাকে আমাদের গুরুত্ব দিতে হবে। আপনি একটা জোর করে বলবেন এটা শিরক, এটা হবে না। প্রচলনকে একটা গুরুত্ব দিতে হবে যে আরবরা যেখানে কোরআন নাযিল হয়েছিল তারা মাওলানা বলতে একজন মানুষকে যদি ইন্ডিকেট করতে পারে তাহলে বুঝতে হবে এটা একটা মুশতারাক শব্দ, মুশতারাক শব্দ। অতএব কেউ যদি মানুষের ক্ষেত্রে শব্দটাকে ব্যবহার করে চট করে শিরক বলে দেওয়াটা এটা আমাদের জন্য উচিত হবে না। শিরকটা অবশ্যই দলিল নির্ভর এবং নিশ্চিত হয়েই আমাদেরকে বলতে হবে। আমি এটাকে আমাদের দেশে যে ওলামায়ে কেরাম মাওলানা ব্যবহার করেন এটাকে আমি শিরক মনে করি না।
ভাই বলছেন, বাংলাদেশের একজন বিখ্যাত আলেমে দ্বীন শেখ মুজাফফর বিন মোহসেন বলেছেন যে মাওলানা হুজুর শব্দ ব্যবহার করা যাবে না, কারণ এগুলো শিয়ারা ব্যবহার করে।
জি, এই শব্দগুলো বা এই বিষয়গুলোর সম্পর্কে আমাদের একটু নীতি জানতে হবে ভাই। নীতি হলো যে শব্দ যেটা ব্যবহার করা যায় বা যায় না, এই শব্দগুলা সত্যিকারে শাব্দিক ত্রুটি, আর একটা হলো শব্দের সাথে সাথে আকীদারও ত্রুটি। তো এই জিনিসগুলো ত্রুটি হতে পারে, কিন্তু এগুলাকে সম্পূর্ণরূপে হারাম বলা আর মানে মানুষকে আতঙ্কিত করা এটা উচিত না। আমার কথাটা বুঝতে পারছেন? যে ধরে নেন একটা শব্দের মধ্যে ত্রুটি আছে, কিন্তু সেটা একদম সম্পূর্ণ হারাম, যারা বলছে ওরা হারাম করছে, হারাম বলছে, একদম বেদাতি হয়ে যাচ্ছে, এরকম ভাবার কিছু না। কারণ এই শব্দগুলা যেগুলো আমরা বলি, এগুলা আমাদের শব্দটার উদ্দেশ্য কি সেটা দেখতে হবে, ওই উদ্দেশ্যের উপর বিধান আসবে। কথাটা একটু ভালো করে বুঝবেন মহিদুল ইসলাম সাহেব এবং সকলে, যে যখন সমাজে কোনো শব্দ বলা হয়, মানে শব্দ মানে ভাষার ভাষার শব্দ, তখন সেই শব্দটার উদ্দেশ্য কি থাকে এটা দেখতে হয়। উদ্দেশ্যটা যদি মানে ভুল থাকে, এমনকি আকীদাগত উদ্দেশ্য হয়ে যায়, তাহলে ভাই ওই শব্দকে ইমিডিয়েটলি পরিবর্তন করতে হবে এবং ওটা রাখা যাবে না। কিন্তু মানুষ একটা শব্দ বলছে আর ওর উদ্দেশ্য মানে ওইরকম নয়, যে শব্দটার আসল যেটা অর্থ সেটা তার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য অন্য, তাহলে তখন সেটাকে আপনি বড় অপরাধ বলতে পারেন না, বলতে পারেন যে না, শব্দটা পরিবর্তন করে অন্য শব্দ ব্যবহার করা উচিত। মনে করেন মাওলানা শব্দ, এখন যদি কেউ বলে না মাওলানা বলা যাবে না, কেন বলা যাবে না? বলেছেন এটা অমুক দলের তমুক দল ব্যবহার করে, তো এটা কোনো এটা কোনো বড় কথা হলো না যে অমুকরা ব্যবহার করে তাই আমরা করতে পারি না। অমুকরা ব্যবহার করে ওর মধ্যে কি ত্রুটি আছে যে কারণে আমরা ব্যবহার করতে পারি না। তো মাওলা শব্দটার মানে হলো মালিক, আর মাওলা না মানে হলো আমাদের মালিক। তো বলতে হবে এই শব্দটার মধ্যে যেটা অর্থ আছে সেই সেই অর্থটা আল্লাহ তাআলাকে বুঝানে বুঝায় যে আমাদের প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ, তাই আমাদের আসল আসল মাওলানা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে তাকেই মাওলানা বলা উচিত, দরকার আছে। কিন্তু আমরা সমাজে কিছু আলেম মানুষকে মাওলানা বলছি, যেটা যেটা ভুল। কিন্তু এখন বোঝার বিষয় হলো যে এটা তার আসল অর্থ ওই শব্দটির। কিন্তু এখন সমাজের মানুষকে যদি আমরা ধরি, যারা বলে কাউকে ডাক দেয় মাওলানা বলে, তো ওকে যদি বলেন যে ভাই আপনি মাওলানা মানে কি মনে করেন, তাহলে ও কি বলবে? মাওলানা মানে আমি আল্লাহ মনে করি, আমি যে তাকে ডাকছি মাওলানা বলে হে আমার মালিক, মানে এটার উদ্দেশ্য আল্লাহকে ডাকা। কখনোই মানুষ এটা বলবে না। বলছে ভাই মাওলানা মানে যারা দেশের দেশে আরবি পড়াশোনা করেছে, ইসলাম জানে, তাদেরকে মাওলানা বলে। তাহলে এখন কি বোঝা গেল যে শব্দটা ভুল সে ব্যবহার করেছে, হ্যাঁ, কিন্তু ওর উদ্দেশ্য ওটা নয় যেটা ওই শব্দের প্রকৃত অর্থ, বরং তার উদ্দেশ্য অন্য।
মাওলানা শব্দের একটা অর্থ হলো আমাদের মালিক, আমাদের মাওলা।
মাওলা শব্দের অনেক অর্থ আছে। মাওলা শব্দের অর্থ অভিভাবক হয়, মাওলা শব্দের অর্থ বন্ধু হতে পারে, মাওলা শব্দের অর্থ আজাদকৃত দাস হতে পারে, মালিক হতে পারে, অনেক অর্থ হতে পারে। আমরা আলেমদেরকে সম্মান করে পাক ভারত মহাদেশে এবং মিশরে এবং অনেক দেশে আলেমদেরকে সম্মান করে বলি মাওলানা, তার মানে আমাদের অভিভাবক, আমাদের গার্ডিয়ান। তো এই অর্থে মাওলানা বললে সেটা শিরক হওয়ার কোনো কারণ নাই। সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের সদস্য, ওলামা পরিষদের প্রধান এবং ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির প্রধান এবং সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তার এক ফতোয়াতে এই বিষয়টি আলোকপাত করেছেন। বিধায় অনেক ভাইরা আছেন মাওলানা বললে বলে হ্যাঁ আমাদের মাওলা তো আল্লাহ, আবার হুজুরদের কেমনে মাওলানা বলে? এগুলো ভুল ধারণা। মাওলা শব্দের অনেক অর্থ আছে। হুজুরদেরকে কেউ আল্লাহকে যে অর্থে মাওলা বলে ওই অর্থে হুজুরদেরকে কেউ মাওলানা বলে না। জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা উভয়ের বক্তব্য শুনে আসলাম এবং বেশিরভাগ আলেম ওলামা তিনারা বিভিন্ন যুক্তি দিয়ে দিলেন যে একই শব্দ সূরা বাকারার শেষে রয়েছে, আংতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন। এই যে আংতা মাওলানা, এখানে মাওলানা বলতে এক এক শব্দ কোনো সময় মাওলানা শব্দের অর্থ হচ্ছে বন্ধু, কখনো এটা অভিভাবক, কখনো এটা রব, আবার কখনো এটা বিভিন্ন চাকর বাকর, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ব্যবহার হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আল বুখারী সাহেব বললেন যে কোনো মাওলানাকে, কোনো হুজুরকে যদি মাওলানা বলা হয়, তাহলে তাকে যদি বলা হয় আপনাকে মাওলানা হিসেবে আপনি কি রব, তো নাউজুবিল্লাহ মিন যালিক, তিনি সঙ্গে সঙ্গে নাউজুবিল্লাহ পড়বেন এবং বলবেন আমি রব না। এই মাওলানা অর্থ মানুষ বন্ধু হিসাবে বা হুজুর যারা মাদ্রাসায় লেখাপড়া করে দাওরা হাদিস টাইটেল ইত্যাদি পর তাদেরকে মাওলানা বলা, এই হিসাবে আমরা মাওলানা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিভ্রান্ত পা না দিয়ে সকলেই আজকে আপনারা শুনলেন ভালো এবং মন্দ যেটি আপনাদের উভয় গ্রহণযোগ্য মনে হয়েছে, গ্রহণযোগ্য ওলামায়ে কিরামদের বক্তব্য, সেটি আপনারা গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।